আসসালামু আলাইকুম। যারা পাহাড়ি মুরগি নিয়ে কাজ করতে চান, ছোট বাচ্চা নিলে মারা যায়, ছোট বাচ্চা নিয়ে আপনারা রাখতে পারেন না, কিন্তু পাহাড়ি ব্রিডটা আপনারা চাচ্ছেন, এটা সেই চট্টগ্রামের পাহাড়ি ব্রিড, খুবই ভালো মানের একটা বাচ্চা। এদের বয়স আছে 45 দিন। এখানে প্রতিটা মোরগের ওজন 600 গ্রাম হয়ে গেছে, মুরগির ওজন 400 থেকে 500 গ্রাম। ভালো মানের একটা ব্রিড আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ঝুটি আছে, ঝুটি ছাড়া আছে। ওখানে একটা ব্রাহ্মা মুরগি আছে, ওটা আমার দেওয়া। ওই যে ঝুটিওয়ালা মুরগি, খুবই সুন্দর একটা অথেন্টিক একটা ব্রিড। যারা যারা এই ব্রিডটা নিতে চান তারা আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে এসে নিয়ে যেতে হবে। এই মুরগিগুলো সম্পূর্ণ চট্টগ্রামে অথেন্টিক ব্রিড। এই ব্রিডটা যে অনেক ভালো একটা জাত। এই 45 দিনই এই মোরগের ওজন, যেগুলো মোরগ এগুলো ওজন 600 গ্রাম হয়ে গেছে, আর মুরগিগুলোর ওজন 500 গ্রাম হয়ে গেছে। খুব ভালো মানের ব্রিড। আমরা জিরো বাচ্চা এনে এদেরকে প্রতিপালন করেছি, এদের বড় করছি। মাল্টি কালার, বিভিন্ন কালারের মোরগ মুরগি আছে। যাদের যাদের প্রয়োজন পাহাড়ি ব্রিডটা, আপনারা আমাদের কাছ থেকে এরকম বড় টাইপের মুরগি কালেক্ট করতে পারেন। এ খুবই ভালো মানের একটা ব্রিড, মাংস দিক দিয়ে ভালো, পর্যাপ্ত ডিম পারে। ঝুটি আছে, গলা শিলা আছে, বিভিন্ন কালারে আছে। এক একটা মোরগ পূর্ণ বয়স্ক হলে 4 থেকে 4.5 কেজি হবে, আর মুরগিগুলো 2 থেকে 2.5 কেজি হবে। পর্যাপ্ত ডিম দেয় এই ব্রিডটায়। যাদের যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। এই ব্রিডটার বৈশিষ্ট্যটা দেখেন আপনারা, এদের পাগুলো যথেষ্ট মোটা মোটা, এবং এই বয়সে দেশি বাচ্চার ওজন আসতো আপনার 350 গ্রাম সর্বোচ্চ, সেই জায়গায় এদের ওজন আছে 600 গ্রাম। এরা সম্পূর্ণ একটা দেশীয় ব্রিড, বড় জাতের একটা ব্রিড, পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়, যেটাকে পাহাড়ি মুরগি বলে আমরা জানি। এই সেই ব্রিডটা খুব ভালো মানের একটা ব্রিড। দেখেন, আমাদের এতদিন আমরা অনেক কষ্ট করে এই ব্রিডটাকে আমরা নিয়ে আসছি। এই যে মোরগটা দেখেন, লাল মোরগটা, মাশাআল্লাহ, পাগুলো দেখেন, পাগুলো দেখলে বুঝতে পারবেন, এবং নাক মুখের অভাব, তা অনেক বড় হবে। এই যে সাদা মোরগটা, সে অনেক লম্বা হবে, এবং এই যে সাদা মুরগিটা এপাশে, এরাও অনেক বড় হবে। সবগুলো সমব্রিড এবং এদের স্ট্রেংথ খুবই ভালো মাশাআল্লাহ। আপনাদের যারা যারা পাহাড়ি ব্রিডটা নিয়ে কাজ করতে চান, পাহাড়ি ব্রিডটা নেওয়ার জন্য চট্টগ্রাম যাওয়া লাগে, বিভিন্ন মিডিয়া ধরা লাগে, বায়াস ধরা লাগে, কোনো কিছু প্রয়োজন নেই। আমরা এই ব্রিডটা আমাদের এই নগর কৃষি খামারে জিরো বাচ্চা থেকে আজকে 45 দিন পর্যন্ত প্রতিপালন করেছি। আমাদের এই বাচ্চাটা ইতিপূর্বে আমরা দুইটা লট নিয়ে আসছি, দুটো লটই সেল হয়ে গেছে। আমাদের জন্য যে ব্রিডটা রাখছি সেই ব্রিড থেকে এখান থেকে কিছু সংখ্যক মুরগি আমরা বিক্রি করব।
এটাই আমাদের প্যারেন্টস ব্রিড। আমরা তো এত মুরগি রাখবো না, এখান থেকে কিছু সংখ্যক মুরগি বিক্রি করে দেব। যাদের যাদের এই ব্রিডটা প্রয়োজন, এত সুন্দর, সুস্থ, সবল এবং একটা অথেন্টিক ব্রিড, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং স্বল্প সময়ের ভিতরে আমরা এটা সেলে দিয়ে দেব। যাদের যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে একটা উইন টু উইন প্রাইসে আমরা এটা এক্সচেঞ্জ করব। যারা শুধু মুরগিটা প্রতিপালন করবেন তাদের জন্যই এই প্রচারটা প্রযোজ্য। এটা হচ্ছে সেই পাহাড়ি অথেন্টিক ব্রিড। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, অনেক সুন্দর একটা ব্রিড।